দেড়শো, দেড় লাখ।
দেড় লাখ। আপনি কত?
আমি পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন।
দেড় লাখ হলে নেবো।
আপনি আর কমাবেন?
ওই এখন নিয়ে যদি পাঁচশো কম দেয়, তাছাড়া কম নাই।
আর আপনি উঠতে পারবেন?
বাহান্ন হাজার দেবো।
এটা দেশাল।
এটা কোরবানি দিতে পারবে
হ্যাঁ পারবে,
এই এই গরুটা। দেখেন, দেশি গরু, দেশাল। কত টাকা এটা?
অরিজিনাল দেশি। এটা পঁয়ষট্টি হলে বিক্রি করা যাবে।
পঁয়ষট্টি হাজার টাকায় alauddin হাটে পঁয়ষট্টি হাজার টাকায় কোরবানি গরু।
জি।
আশ্চর্য।
সত্তর হাজার।
পঁচাত্তর হাজার। এই গরুটা কত?
এটা মনে করো আগে এটার দাম।
একই রেটের। এটা কি জাতের গরু?
এটা দেশাল।
দেশাল। কত নিল?
এটা নিচে এক লাখ চোদ্দ।
এক লাখ চোদ্দ।
হ্যাঁ হ্যাঁ, দু দাঁত।
কয় দাঁত? দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া।
কি জাতের গরু? অস্ট্রেলিয়া। ঠিক আছে ভাই, কত দিয়ে কিনলেন?
একশো উনত্রিশ।
একশো উনত্রিশ, অর্থাৎ এক লাখ উনত্রিশ হাজার। গরু তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, একেবারে একেবারে মাটির সাথে লেজ মিশে গেছে, খুবই সুন্দর।
জি ভাই, অনেক সুন্দর। হাটের সর্বশ্রেষ্ঠ গরু ভাই, এই হাটের।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Unique Krishi নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। Unique Krishi এই মুহূর্তে অবস্থান করতেছে কুষ্টিয়ার সব থেকে আলোচিত গরুর হাট কুমারখালীর আলাউদ্দিননগর গরুর হাটে। এটি কুষ্টিয়া ঢাকা মহাসড়কে অবস্থিত। এই হাটটি প্রতি বুধবারে বসে। দুই হাজার পঁচিশ কোরবানি ঈদ উপলক্ষে ব্যাপারীরা এখানে প্রচুর লাল লাল সাইওয়াল গরু হাটে এনেছেন। তারা কিভাবে গরু বেচা কেনা করতেছেন এবং দাম হচ্ছে সেটা আপনাদেরকে আমরা একটু হাট ঘুরে ঘুরে দেখাবো। তা চলুন পুরো হাটটি ঘুরে দেখাই এবং আপনারা আমাদের সাথেই থাকুন।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়ের নাম কি?
শরীফুল ইসলাম ভাই।
শরীফুল ভাই, কোন জায়গা থেকে আসছেন?
জি, ওই হন্নানপুর লক্ষ্মীপুর।
তাই কতগুলো গরু আনছেন?
জি, ষোলো ষোলোটা ভাই।
গরু তো দেখছি অনেক সুন্দর, ষোলোটা গরু আনছেন।
জি,
কি জাতের গরু এগুলো?
এগুলা পাবনায় আছে, সাইল আছে, তারপরে আপনার দেশাল আছে।
দেশাল গরু আছে।
জি
আপনার তো সব কুরবানি উপযুক্ত গরু না?
জি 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 জি, এগুলো দাম ধরেছি একশো পনেরো, দশ, বারো, পাঁচ, বিভিন্ন রকম আছে।
কত করে দাম ধরেছেন? অনেক সুন্দর গরু।
জি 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 জি, এই একটা গরু এটা পনেরো।
এটা কত?
পনেরো দাম।
অর্থাৎ এক লাখ পনেরো।
জি।
সর্বনিম্ন দাম কোনটা?
সর্বনিম্ন দাম এটাই যে পঁচানব্বই রাখা যাবে।
শুধু পঁচানব্বই।
জি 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 জি।
দর্শক বন্ধুরা দেখেন এইটা শুধু পঁচানব্বই।
দেখেন হাত পা লম্বা, দেখেন বাস্তব দেখেছেন?
কোরবানি। জি জি। ভাই এই গরুটার দাম কত?
ওটা দাম চাচ্ছে কুড়ি ভাই, চ দাম কুড়ি, বেচা কিনা কম আছে ভাই।
এইটা কত?
ওটা চাচ্ছে কুড়ি ভাই।
ভাই দেখেন কি সুন্দর লেজ, অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত অনেক সুন্দর।
জি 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 জি
অল্প টাকার ভিতরে খুব ভালো মানের কোরবানির গরু।
অবশ্যই।
কম আছে নাকি দাম?
হ্যাঁ কম আছে, দামাদামি করলে আমাদের কাছে কম আছে।
কম আছে, তাই তো?
জি জি।
আপনার গরু আজকে একটা বিক্রি হয়েছে?
না, এক কবলে আসলাম। জি
অর্থাৎ সারাদিনও থাকবেন।
জি, সন্ধ্যা বন্ধ থাকবে
সন্ধ্যা। ঠিক আছে, আশা করি আপনার গরু বিক্রি হোক।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ হামিদুর রহমান।
হামিদুর রহমান ব্যাপারী। কয়টা গরু আনছেন?
গরু ভাই তিনটা নিয়ে আছি, তিনটাই আছে।
তিনটাই আছে। কয়টার দিকে আসছেন?
এই বারোটার দিকে।
গরু তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, একেবারে একেবারে মাটির সাথে লেজ মিশে গেছে, খুবই সুন্দর।
জি ভাই, অনেক সুন্দর। হাটের সর্বশ্রেষ্ঠ গরু ভাই, এই হাটের সর্বশ্রেষ্ঠ গরু।
হাটের সর্বশ্রেষ্ঠ গরু।
জি, এর দাম চাচ্ছে ভাই একশো পঁয়ষট্টি।
কত টাকা দাম ধরেছেন? অর্থাৎ এক লাখ পঁয়ষট্টি হাজার।
জি,
কত হলে দিবেন?
দশ হাজার কম হলে বিক্রি করবো ভাই।
এই গরুটা কত?
এই গরুটা চাচ্ছে একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন।
জি,
এটা কত? পিছনের এটা
এটার এটা একই দাম ভাই।
একই দাম।
জি,
আপনার তো তিনটাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
তিনটা গরুই কোনোটা চেয়ে কোনো কোনটা কমায় না, তারপর মাঝেরটা সবচেয়ে বেশি ভালো।
তাই এই ফিক্স দাম মানে এই দু দশ হাজারে নাকি?
জি জি, কেনার সময় দেখা গেল এক এক দুই হাজার টাকা জোর করে কম দিলে সেটা একটা অন্য বিষয়।
অনেক ভালো। জি জি। দর্শক বন্ধুরা অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছি, আপনারা চাইলে নিতে পারবেন। ঠিক আছে ভাইজান, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম পিন্টু।
পিন্টু। পিন্টু ব্যাপারী নাকি?
জি জি।
কতগুলো গরু আনছেন হাটে?
আমি ষাটটা আনি ভাই।
সাতটা গরু। কি জাতের গরু? অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছি।
এ আছে পাবনায় আছে, শালে আছে, দেশাল আছে, বিভিন্ন রকম জাতের। হ্যাঁ বুঝেছেন।
ভাই এই গরুটা কত দাম দিয়েছেন?
এই গোটা আমি এক লাখ পঁয়তাল্লিশ চাচ্ছি ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ।
চাচ্ছি।
অনেক সুন্দর গরু একটা।
জি ভাই।
কত হলে দিবেন লাস্ট?
লাস্ট ভাই তিরিশ হলে ছাড়বো ভাই।
তিরিশ হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ।
এই গরুটা কত?
এটার ওটা একই দাম।
একই দাম দুইটা।
হ্যাঁ হ্যাঁ।
এই গরুটা কত?
এটা চাচ্ছি একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন। কত হলে ছাড়বেন এটা?
এটা পঁয়ত্রিশ হলে দেবো ভাই।
পঁয়ত্রিশ হলে দিলেন।
জি,
গরুকে যেগুলো আনছিলেন একটা বিক্রি হয়েছে?
একটা বেশি, ওই এক লাখ তেইশ বেশি মিডরটা।
কত বিক্রি করলেন? মাশাআল্লাহ, ওই মোড়কটা বিক্রি করেছেন তাই তো? এক লাখ তেইশ।
জি জি জি,
আশা করি আপনার অনেক ভালো বেচা কেনা হোক। ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
কি নাম আপনার?
দুলাল ভাই।
দুলাল।
জি।
কয়টা গরু আনছেন এগুলো?
আমি দিলাম আটটা ভাই।
ভাই আপনার তো ছোট জাতের গরু মনে হচ্ছে।
হ্যাঁ, ছোট জাতি ভাই।
কি জাতের গরু এগুলো?
এই পাবনা আছে, দেশাল আছে ভাই।
একে কুরবানি উপযুক্ত গরু?
জি ভাই।
অনেক ছোট তো।
অনেক ছোট হলো ভাই, এই গরু তো চলছে ভাই।
এই গরুই চলছে।
জি।
কত টাকা গরু?
গরু দা এগুলো হচ্ছে সোয়া দাম পঁয়তাল্লিশ, তিরিশ হলে বিশ হলে বেচা যায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা কোরবানির গরু, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার।
আর এইটা, এগুলো কোরবানি, এটা কত দাম?
এ- এগুলো কুরবানি। এটা একশো হলে পরে বেচা যায়।
একশো মানে এক লাখ, এক লাখ।
এক লাখ। হুম।
আর এটার দাম কত?
এটা এটা একশো পনেরো হলে পরে বিক্রি করা যায়।
হুম, লাখের নিচেই তো মনে হচ্ছে গরু সব।
হ্যাঁ, লাখের নিচে।
মানে সর্বনিম্ন কত দামের আছে?
সর্বনিম্ন আ- আছে আছে নব্বই নিচে।
দেখি এটা দেখেন তো,
এটা আছে নব্বই নিচে।
এটা নব্বই এর নিচেই।
নব্বই নিচে। এটা নব্বই নিচে।
এটা কোরবানির গোশত তাই তো?
হ্যাঁ, কোরবানি।
একটা গরু কি বিক্রি হয়েছে আপনার?
হ্যাঁ, একটা গরু বিক্রি হয়েছে
কত টাকায় বিক্রি করলেন?
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকায় কোরবানির গরু।
হ্যাঁ, ওই দেখেন ওই গরু।
বাহ, তাই অসাধারণ।
হ্যাঁ,
চলেন তো একটু দেখি এই গরুটা ছিয়াত্তর হাজার টাকায় কোরবানি।
এই যে। হ্যাঁ, এই যে এটা, এই যে এটা দাতা।
এইটা দাতা গরু, দেখি এই পাশে একটু দাঁড়াই তো।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখেন, ছিয়াত্তর হাজার টাকায় কোরবানির গরু।
কুরবানি গরু পাকা পাকা, হ্যাঁ।
হ্যাঁ, দেশাল গরু একেবারে, মানে বিশ বছর আগে যে মাংস খেতেন এখন সেই মাংস পাবেন এই গরুতে।
হ্যাঁ,
ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
নাম হলো সোহেল
সোহেল ভাই। কোন জায়গা থেকে আসছেন?
ভাই, আছি ঢললাগর বাড়ি,
ধল্লাগর। কোন দিকে এটা?
কুমারখালীর ভিতরে।
কুমারখালীর ভিতরে। আপনার তো এই গরুগুলো কি কি জাতের গরু? অনেক গরু আনছেন আপনি।
গরু তো ভাই মেলায় আছে, দেশাল আছে, করজ আছে, বাটি করজ আছে।
তাই এগুলো কি ক্রস?
করজ
ক্রস গরু। এগুলো কত করে দাম দিয়েছেন?
এগুলোর দাম চাচ্ছে পঁচানব্বই ছিয়ানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই। এটা
এটা নব্বই।
নব্বই। দেশাল গরু একটু দেখান তো।
আর এগুলো মনে করেন যে নিলে পারে ছিয়াত্তর হলে পারে এগুলো দেওয়া যাবে নি।
ছিয়াত্তর হলে। এগুলো কি কোরবানি উপযুক্ত গরু?
হ্যাঁ, এটাও ছিয়াত্তর হলে দেওয়া যাবে নি।
আচ্ছা, দর্শকদের একটু দেখাতে চাই, কোরবানি উপযুক্ত গরু, দেশাল গরু একবার কম টাকায় এই alauddin হাটে পাওয়া যাচ্ছে, সেটা একটু ভাইয়ের কাছে দেখবো।
এখানে আসেন। এটা দেশাল, এটা কোরবানি দিতে পারবে।
এটা দেশাল। হ্যাঁ পারবে,
এই এই গরুটা দেখেন, দেশি গরু, দেশাল। কত টাকা এটা?
অরিজিনাল দেশি। এটা পঁয়ষট্টি হলে বিক্রি করা যাবে।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
alauddin হাটে পঁয়ষট্টি হাজার টাকা কোরবানি গরু। আশ্চর্য, অনেক কম দামের গরু। এটা কি কয় টাকা?
এটা আটষট্টি হলে দেওয়া যাবে। সিঙ্গেল পথ দেশাল, খুব সুন্দর।
আটষট্টি হাজার। এটা দেশাল।
হ্যাঁ অরিজিনাল।
আর এটা
এটা করস অস্ট্রেলিয়া।
খরচ গরু। আচ্ছা, আপনি যে গরুগুলো আনছিলেন এগুলো কি একটা বিক্রি হয়েছে?
না, এখনো বোনের সাথে করতে পারিনি,
আশা করতেছেন হবে ইনশাল্লাহ।
আল্লাহ দিলে দেবে।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ। রিজাউল।
রেজাউল ব্যাপারী নাকি?
জি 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 জি।
আপনি এখানে কতগুলো গরু আনছেন?
আমি গরু আছে আটটা,
আটটা গরু। একটা কি বিক্রি হয়েছে?
এখনো হয় না, হবে আশা করা যায়।
কি জাতের গরু? অনেক ছোট গরু মনে হচ্ছে,
এই গরু আছে বা দেশাল গরু এই যে মানে পাবনায় ছড়া হয়ে আছে।
পাবনা আর দেশাল। আচ্ছা, এগুলো এই গরু কি কোরবানি দেওয়া যাবে?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
অনেক সুন্দর মাশাআল্লাহ। এই ছোট গরু কোরবানি অল্প টাকার ভিতরে কোরবানি দিতে পারবে মানুষ। আচ্ছা, এইটা কত?
জি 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 জি। এটা দাম চাচ্ছে মনে করেন যে পঁয়ষট্টি, ও পঞ্চান্ন দাম করছে,
পঁয়ষট্টি হাজার। পঞ্চান্ন দাম করছে, দেন নাই। কত হলে দিবেন এই গরুটা?
দে নাই। এটা এখন মনে করেন যে সাড়ে ছোট একটু কম বেশি একটু বেচা কেনার মন ছিল।
তাই, অর্থাৎ ষাট হলে দিয়ে দিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ষাট হাজার টাকা কোরবানির গরু, আশ্চর্য বিষয়, এত অল্প টাকায়। এই গরুটা কত দাম?
ও এটা মনে করেন যে পঁয়ষট্টি হাজার দাম।
পঁয়ষট্টি হাজার টাকা দাম। এটা কত?
এটা মনে করেন পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। এই গরুটা কত?
এটা মনে করো আগে এটার দাম।
একই রেটের। এটা কি জাতের গরু?
এটা দেশাল, এটা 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 পাবনা যাচ্ছে।
দেশাল গরু। এই পাবনা জাতের এটা কত?
এটা যাচ্ছে আছে পঁচানব্বই,
পঁচানব্বই হাজার।
ওটা পঁচাত্তর ছিয়াত্তর দাম করছে।
এর ভিতর এই এই দুটা কি জাতের গরু আপনার?
এটা করজ গরু, করজ গরু।
করজ গরু। এই দুটা এক একটা কত দাম ধরেছেন?
এ দাম এখন ঠিক আছে নাকি? দাম হচ্ছে মনে করেন এটা একশো একশো দশ, আমার একশো একশো দশ চাচ্ছি, এটা একশো চাচ্ছি
না, আপনার চাওয়া দাম, আপনি তো চাইতে পারেন। একশো চাচ্ছেন। পার্টি কেউ দাম দর বলেছে?
না, এখন বলি নাই।
বাজারে কেমন আশা করতেছেন?
দামে বাজারে আসার শেষ আছে নাই, কম
তাই ভালো বিক্রি হবে মনে হচ্ছে।
আল্লাহ ভরসা।
ঠিক আছে মামা, আপনার অসংখ্য ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম সাইদুল।
আপনি এই যে গরুটা অনেক সুন্দর একটা গরু, কি জাতের গরুটা?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া জাতের গরু।
অস্ট্রেলিয়া জাতের গরু।
হ্যাঁ,
আপনি কি এটা কিনে আনছেন না নিজে পালছেন?
কিনা কিনা।
কিনা।
হ্যাঁ,
হাটে কত দাম দিয়েছেন?
এর দাম হচ্ছে একশো সত্তর,
আপনি কত বলতেছেন?
আমি চাচ্ছি একশো নব্বই।
একশো নব্বই। দিবেন কত?
হ্যাঁ, এখন একটা জিনিস দেবো গরু মালে মালে বর্তমানে দেবো একশো পঁচাশি পঁচাশি দেবো।
একশো পঁচাশি হলে দিবে। দর্শক বন্ধুরা, একশো পঁচাশি হলে দিবে। অস্ট্রেলিয়ান জাতের গরু নাকি?
অস্ট্রেলিয়ান জাতের গরু।
কয়টা গরু আনছিলেন আজকে?
আনছিলাম ছয়টা, পাঁচটা।
বিক্রি হয়েছে কয়টা? ওরে বাবা, আপনি তো সফল ব্যাপারী মনে হচ্ছে, এত গরুকে বিক্রি করতে পারেন, সব তো বড় গরু।
না, ওটা আমি লাভ লাভ লসের সাথ সাত করিনি। আমার হাটে গরু বেচতে হবে, এইটা আমার হচ্ছে সিদ্ধান্ত।
আপনি হলো মূল ব্যবসায়ী।
হ্যাঁ,
হ্যাঁ, ক্যাশ করতে হবে।
ক্যাশ করতে হবে।
কত করে বিক্রি করলেন এক একটা গরু?
ওই দুটো বেচছে হচ্ছে তিন লাখ পঁচাত্তর হাজার, আর একটা একটা বেচছে সত্তর হাজার, একটা বেচছে এক লাখ পনেরো হাজার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শহীদুল ইসলাম জিন্না,
শহীদুল ইসলাম। কোন জায়গায় বাড়ি আপনার?
শিবরামপুর।
শিবরামপুর। আপনি তো সুন্দর গরু আনছেন, এটা কি জাতের গরু?
এটি শাহিওয়াল।
শাহিওয়াল। আরে আজকে সবচেয়ে বাজারে তো কোরবানির জন্য সব থেকে বেশি চাহিদা শাহিওয়াল। কত টাকা দাম ধরেছেন?
এর দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। দিবেন কত?
নব্বই বিরানব্বই হলে দিয়ে দেবো।
নব্বই বিরানব্বই হলে দিয়ে দেবেন। অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। আবার একটা কালো গরু দেখতে পাচ্ছি চাচা, এটাও কি আপনার?
জি,
এটা আসুন তো একটু দেখি, এটা কি জাতের গরু?
এটি অস্ট্রেলিয়া খরচ।
এটা আপনার দাম কত ধরেছেন?
এর দাম চাচ্ছি এক লাখ পঞ্চাশ পঁয়তাল্লিশ,
চাওয়া দাম। আটে কোনো দাম বলেছে?
হ্যাঁ বত্রিশ
বত্রিশ
পঁয়ত্রিশ এরকম বলতে।
এরকম বলেছে। আজকে যে কয়টা গরু আনছেন একটাও কি বিক্রি হয়েছে আপনার?
হ্যাঁ, গরু পাঁচটা বেচলাম,
পাঁচটা বিক্রি করলেন। কত টাকায় বিক্রি করেছেন?
ওই এক একটা এক এক রকম,
লাভ হয়েছে মনে হয়,
ওই কম বেশি করে হয়েছে।
মানে আশানুরূপ লাভ হয়েছে তো?
বাজার ভালো না, ওই কম বেশি হয়েছে।
কম বেশি হয়েছে। ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
চাচার নাম কি?
রবিউল।
রবিউল ব্যাপারী। কয়টা গরু আনছেন?
চারটা আনছিলাম,
চারটা গরু আনছেন। বিক্রি হয়েছে কয়টা?
তিনটা।
তিনটা গরু বিক্রি হয়েছে।
জি,
কত করে বিক্রি করেছেন?
দুটা বেচেছি চার লাখ দশ, আর একটা বিক্রি করেছি এক লাখ ষাট।
চার লাখ দশ। চার লাখ দশ। ওটা কি জাতের গরু ছিল?
অস্ট্রেলিয়া ফিরে যাবো ওই গরু।
তাই। আর এইগুলো কার গরু?
আমার এই আর একটা গরু আছে।
ও একটা গরু আছে। এটা কত দাম ধরেছেন?
এটা দাম চাচ্ছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। ছোট পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর তাই বলেন
হ্যাঁ, এক লাখ পঁচাত্তর।
এই একবারে বেচা কথা কন।
একবারের দাম কত?
একবারে।
দাম বলেন।
ভাই আমরা একটু দাম দর সম্পর্কে আপনাদেরকে দেখাই। এটা হলো ব্যাপারী, এটা হলো ক্রেতা। কত দাম বলছেন আপনি?
আমি দেড়শো দেড়শো দেড় লাখ
দেড় লাখ। আপনি কত?
আমি পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন।
দেড় লাখ হলে নেবো।
আপনি আর কমাবেন?
ওই এখন নিয়ে যদি পাঁচশো কম দেয়, তাছাড়া কম নাই।
আর আপনি উঠতে পারবেন?
বান্ন হাজার দেবো, জান, বান্ন হাজার।
বাহান্ন হাজার দেবেন।
দশ হাজার
দিবেন আপনি বাহান্নতে?
না না না।
তাহলে তাহলে আমার কাটানো।
ভাই কত দিয়ে কিনলেন?
একশো উনত্রিশ।
একশো উনত্রিশ, অর্থাৎ এক লাখ উনত্রিশ হাজার।
জি।
কত নিল?
এটা নিচে এক লাখ চোদ্দ।
এক লাখ চোদ্দ।
হ্যাঁ হ্যাঁ, দু দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। ভাই কত নিল?
ভাই পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
পঁচাশি।
ভাই কি জাতের গরু এটা?
এটা হচ্ছে করস।
করজ জাতের গরু।
হ্যাঁ।
তাই।